মা, তুমি এই জায়গায় কাঁদতাছো কেন? তোমার মা কই? বুঝতে পারছি।
ও তুমি আসছো?
হ্যাঁ, আমি চলে আসছি, দেরি হয়ে গেল আসতে আসতে। আচ্ছা, এখানে আমাদের বেশি দেরি করা যাবে না, কারণ এই এলাকাটা এখন আমার জন্য বিপজ্জনক হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকা আমাদের ছাড়তে হবে।
আচ্ছা চলো তাড়াতাড়ি।
বাচ্চা কোনে ডরাস কে?
দৌড়াইতেছি কেন এই কথা পরে, আগে কোন আপনার বৌমারা দেখছিলেন?
না, বোমার তো দেখি নাই।
না চাচা, আমার এই মাসুম বাচ্চা, দুধের বাচ্চাটা রাইখা আপনাকে বৌমা মনে আম করে ছাইরা চলে গেল, ওরা কোনো জায়গায় খুঁজে পাইতাছি না।
তুই কি কস? এই মাসুম বাচ্চা রেখে বোমা চলে গেল। ঠিক আছে তুই যা, আমি এখান থেকে দেখতাছি।
আচ্ছা চাচা। বাবা তুমি কান্দো না, তোমার আম্মার আমি খুঁজে বার করতেছি।
মা, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। আর তুই একা কে? ওকে
ও মা, ওকে আমি ভালোবেসে বিয়ে করেছি।
ভালোবাসে বিয়ে করছিস মানে? তাহলে আমার নাতি কই?
আসলে মা, আমি আমার ভবিষ্যতে আগানোর পথে কোনো বাধা রাখতে চাইনি, আর তাই ওদের সন্তান ওদের কাছে রেখে এসেছি।
এই তুই কেমন মারে, একটা দুধের বাচ্চা ফালাই থুয়ে তুই আরেকজনের হাত ধরাই চাস? হ্যাঁ, তুই তো মা নামে কলঙ্ক, তুই একটা ডাইনি।
মা, যা হবার তা তো হয়েই গেছে, আর তাছাড়া আমি তোমার মেয়ে, আমি একটা ভুল কিছু করলে তুমি মেনে নেবে না। আর তাছাড়া এমন সময় আমি এখন কোথায় যাব? তুমি আমাকে দয়া করে 2-3টা দিন সময় দাও, আমাকে এখানে থাকতে দাও, তারপর না হয় আমরা অন্য কোথাও চলে যাব।
সেটা 2-3 দিন কে, তোকে আমি একদিন ওই বাড়িতে থাকতে দিব না। তুই কি মনে করছিস আমি ওই রকম মা? তুই যা কিছু কইরা আসবি আর আমি মাইনে নেব? না, আমি ওই রকম না। আমার বাড়ি থেকে বাইরে হয়ে যা। যে কিনা সোনার একটা সংসার ফালাই থুয়া অন্যজনের হাত ধরে আসতে পারে, সে আমার মেয়ে না। যা বাইরে হয়ে যা।
কি ব্যাপার দাঁড়িয়ে পড়লে যে?
তোমার সাথে আমার কিছু কথা আছে। তোমার যে একটা সন্তান আছে, এই কথাটা তুমি কেন আমাকে বলনি?
আগে বলিনি কারণ প্রয়োজন মনে করিনি।
প্রয়োজন মনে করনি নাকি বলতে চাওনি? যে কিনা নিজের সন্তান ফেলে রেখে আরেকজনের হাত ধরে চলে আসতে পারে, দুই দিন পরে যে আমাকে ছেড়ে তুমি অন্য কারোর হাত ধরে চলে যাবে না, তার কি গ্যারান্টি আছে? আর যাই হোক, তোমার মতো নষ্ট মেয়ের সাথে একসাথে নিশ্চয় আমি থাকবো না।
মানে তুমি এসব কি বলছো এখন? তুমি তো জানো আমি আমার সংসারটা ফেলে রেখে চলে আসছি, আর আমার মা কি বললো তা তো তুমি নিজ চোখে দেখলে। আর এমন সময় তুমি আমাকে এসব কি বলছো যে তুমি আমার সাথে থাকবে না? আমি একজন মেয়ে মানুষ, আমি কোথায় থাকবো, কার কাছে যাব? আর তুমি তো আমাকে স্বপ্ন দেখিয়েছিলে আমার সাথে তুমি একসাথে থাকবে।
কোথায় যাবে কোথায় থাকবে সেটা তো আমার দেখার বিষয় না।
বাহ, এটাই তাহলে সেই কারণ যার কারণে তুমি দুধের বাচ্চাকে ফেলে চলে এসেছো।
না মানে আসলে তুমি যা ভাবছো তা নয়। দেখো আমি তোমার সাথে সংসার করতে চাই।
চুপ, একদম চুপ। যে কিনা আমার দুধের বাচ্চাকে ফেলে চলে আসতে পারে, সে যে আমাকে আর আমার দুধের বাচ্চাকে ফেলে আবার চলে যাবে না তার কোনো গ্যারান্টি আছে? এই মুখে আর দ্বিতীয়বার বলবি না যে আমার সাথে সংসার করবি।
আমি আমার সন্তানের জন্য হলেও ফিরে যেতে চাই।
হ্যাঁ, বাচ্চা? কার বাচ্চা? ওই বাচ্চা তোর না, ওই বাচ্চা শুধু আমার। আরে বাচ্চার প্রতি যদি তোর টান থাকতো তাহলে তুই আজ এই পর্যন্ত আসতি না। আজকে বুঝলাম সব মাই মা হয় না, কিছু মা ডাইনিও হয়। Good bye.
আরে।